بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজকে আয়কর ও গোয়েন্দা সংস্থা বা Income Tax Intelligence and Investigation Unit, যেটির শর্ট ফর্ম হচ্ছে আইটিআইআইইউ এর নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, পেমেন্ট পদ্ধতি এবং প্রশ্ন নিয়ে গবেষণা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা একটু সার্কুলার দেখি। এটি এটি হচ্ছে আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট, যেটি হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড আর রাজস্ব ভবনের আওতায়। এটি হচ্ছে মূলত অর্থ মন্ত্রণালয় এর আওতাধীন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি তেরো থেকে বিশতম গ্রেডে রাজস্ব খাতে জনবল নিয়োগ দেওয়া হবে এবং অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে আবেদন করতে হবে। এরপরে আমরা যে দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল দু হাজার পনেরো সাল অনুযায়ী পদের নাম এবং এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা এখানে দেখতে পাচ্ছি। এবং আমরা এখানে প্রথম যে পদটির নাম দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে গ্রেড হচ্ছে তেরো গ্রেডের এবং এখানে পদসংখ্যা হচ্ছে মাত্র দুইটি। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে আপনাকে স্নাতক বা অনার্স কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনার যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ। এছাড়াও আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং দুই নম্বর পদটি হচ্ছে প্রধান সহকারী, এখানে গ্রেড হচ্ছে তেরো গ্রেডের এবং এখানে পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে ন্যূনতম স্নাতক বা সম্মান কমপ্লিট করতে হবে। এছাড়া আপনাকে আপনার যে রেজাল্ট সেটা অবশ্যই আপনাকে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ বলতে মূলত টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট নাইন নাইন পর্যন্ত এই পয়েন্টকে মূলত দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ হিসেবে বিবেচিত বিবেচনা করা হয়। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই কম্পিউটার যে বেসিক কোর্স ছয় মাস বা এক বছরে সেটা আপনাকে করতে হবে। এছাড়া আপনাকে computer word processing, mailing, faxing ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রধান সহকারীতে আবেদন করতে পারবেন।
এবং তিন নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী, এখানে গ্রেড হচ্ছে চোদ্দো চোদ্দো গ্রেডের এবং পদসংখ্যা হচ্ছে এখানে দুইটি। এবং এখানে আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান কমপ্লিট করলে বা অনার্স বা ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে আপনার যে কম্পিউটারের যে বেসিক নলেজ বা আপনার যে কম্পিউটারের যে বেসিক ট্রেনিং ছয় মাস বা এক বছর সেটা থাকতে হবে। এছাড়া আপনাকে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা আপনার থাকতে হবে। চার নাম্বার পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড হচ্ছে ষোলো গ্রেডের এবং পদসংখ্যা হচ্ছে একত্রিশটি। এখানে আপনি এইচএসসি পাশ করলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনার রেজাল্ট থাকতে হবে দ্বিতীয় বিভাগ। দ্বিতীয় বিভাগ বলতে মূলত থ্রি পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট নাইন নাইন পর্যন্ত এই পয়েন্টকে মূলত জিপিএকে মূলত বলা হয় দ্বিতীয় বিভাগ। সেক্ষেত্রে আপনি থ্রি পয়েন্টের উপরে থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে কম্পিউটারের ব্যবহার দক্ষতা থাকতে হবে। এছাড়া আপনাকে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি যে দক্ষতা সেটা থাকতে হবে এবং আপনার টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে বিশ এবং ইংরেজিতে বিশ। সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে কম্পিউটার অপারেটরে বা কম্পিউটার মুদ্রাক্ষরিক অপারেটরে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ এবং লাস্ট যেটি পদ সেটি হচ্ছে অফিস সহায়ক, এখানে গ্রেড হচ্ছে বিশ গ্রেডের এবং এখানে পদসংখ্যা হচ্ছে ছাব্বিশটি। এখানে আপনি যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলেই কিন্তু আপনি এই পাঁচ নাম্বার পদের জন্য আবেদন করতে পারবেন। সো এই ছিল মূলত পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং পদসংখ্যা, বেতন স্কেল। এরপর যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনাকে মূলত আপনার বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। পহেলা এপ্রিল দু হাজার চব্বিশ সালের মধ্যেই আপনার বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। এবং যারা শহীদ পরিবারের সন্তান বা নাতি নাতনি, এছাড়াও আপনারা যারা শারীরিকভাবে প্রতিবন্ধী তাদের জন্য হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে লেখা আছে আরও অবশ্যই আপনাকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া ব্যতীত আপনারা যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনার আবেদনটা এখানে গ্রহণযোগ্য হবে না। এরপরে আমরা নিচে দেখতে পাচ্ছি এখানে অবশ্যই আপনাকে এখানে দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে মূলত আপনাকে আবেদনটা করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্ক, এখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই আবেদন এখানে চলে আসতে পারবেন। সো আপনাকে আর কোনোভাবে কোনো কিছু টাইপ করতে হবে না বা কোনো কিছু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না এখানে। এরপরে দেওয়া আছে এখানে মূলত আবেদন শুরুর ডেট। এখানে আবেদন শুরু হয়েছে আপনাদের পহেলা মে দু হাজার চব্বিশ সালের সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ সময় হচ্ছে আপনাদের পনেরো মে দু হাজার চব্বিশ সালের বিকেল পাঁচটা পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, লাস্ট ডেট হচ্ছে পনেরোই মে দু হাজার চব্বিশ সালে বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে টাকাটা টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করতে হবে।
এবং এরপর নিচে দেখতে পাচ্ছি এবং ছবি এবং সিগনেচারের সাইজ এখানে দেওয়া আছে। আপনাদের জন্য আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসাইজ করার লিঙ্ক। এখানে ক্লিক করলে আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে ছবি এবং সিগনেচার কীভাবে রিসাইজ করবেন তার ভিডিও এখানে পেয়ে যাবেন। সেই ভিডিও দেখেই আপনি খুব সহজেই আপনার ছবি এবং সিগনেচার রিসাইজ করে নিতে পারবেন। এরপরে আমরা যদি নিচে যাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি অবশ্যই এখানে আপনাকে অনলাইন করার যে অ্যাপ্লিকেশন কপি সেটা আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে এবং আপনাকে মৌখিক পরীক্ষার সময় সেটা অবশ্যই নিয়ে যেতে হবে। এরপরে যদি নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আপনাকে অবশ্যই স্বচ্ছ এবং ছবি এবং সিগনেচার আপনাকে সেখানে অ্যাড করতে হবে। এবং এরপরে নিচে দেওয়া আছে আপনাকে মূলত কত টাকা পেমেন্ট করতে। এখানে আপনাকে এক থেকে চার নম্বর পদের জন্য দুইশত তেইশ টাকা এবং পাঁচ নম্বর পদের জন্য আপনাকে একশত বারো টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করতে হবে অবশ্যই অ্যাপ্লিকেশনের বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু আপনাকে টাকাটা এখানে জমা দিতে হবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাপ্লিকেশন আপনাদের পেমেন্ট সিস্টেম আমি আপনাদের ভিডিও শেষে বলে দেবো কীভাবে আপনি পেমেন্টটা করবেন। এরপরে যদি আমরা নিচে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছি অবশ্যই আপনাকে যে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে সেটা আপনি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। এছাড়াও যদি কোনো প্রকার আপনার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন তাদের হেল্পলাইন, এখানে আপনাকে তাদের সাথে যোগাযোগ করতে হবে। সেক্ষেত্রে আপনার এখানে সমস্যার সমাধান তারা করে দিবে বা আপনাদের বলবে কি আপনি করতে পারবেন। সো এই ছিল মূলত যে ইম্পর্টেন্ট কিছু বিষয়। আরেকটু বিষয় যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র দিয়ে নিয়ে যেতে হবে সেখানে তারা এখানে দিয়ে দিয়েছে। এখানে লেখা আছে প্রার্থী যাচাই। <clears throat> এখানে আপনাকে মৌখিক পরীক্ষার সময় এই সকল কাগজপত্র সকল কিছু আপনাকে প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক, গ্রাজুয়েট কর্মকর্তা কর্তৃক আপনাকে সত্যায়িত করে নিয়ে যেতে হবে। সেটির মধ্যে এক নাম্বার হচ্ছে অবশ্যই আপনাকে প্রার্থীর যে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র আপনাকে নিয়ে যেতে হবে এবং অবশ্যই সেগুলো ফটোকপি সত্যায়িত করতে হবে এবং অরিজিনাল তো অবশ্যই আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এছাড়া আপনাকে আপনি যে ইউনিয়ন বা ওয়ার্ড, যে ওয়ার্ড বা পৌরসভার নাগরিক সেই চেয়ারম্যান বা আপনার সিটি কর্পোরেশন মেয়র কর্তৃক আপনাকে যে চারিত্রিক সনদপত্র দেওয়া হবে, নাগরিকত্ব সনদপত্র, সেটা আপনাকে নিয়ে যেতে হবে। এছাড়াও আপনাকে চারিত্রিক সনদপত্র নিয়ে যেতে হবে, সেটা অবশ্যই আপনাকে প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক আপনাকে যে সিগনেচার সেটা আপনাকে নিয়ে যেতে হবে বা সত্যায়িত করে নিয়ে যেতে হবে। এছাড়াও আপনার যদি কোনো কোটা দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কোটার বিপরীতে আপনাকে যে ডকুমেন্ট বা সার্টিফিকেট সেটা আপনাকে নিয়ে যেতে হবে। এবং এরপরে অবশ্যই আপনাকে জাতীয় পরিচয়পত্র বা আপনাকে জন্ম নিবন্ধন নিয়ে যেতে হবে। এরপরে দেওয়া আছে আপনাকে অবশ্যই অ্যাপ্লিকেশন কপি এবং অ্যাডমিট কার্ড তো সাথে নিয়ে যেতে হবে। এই হচ্ছে মূলত তাদের মৌখিক পরীক্ষার সময় এই সকল কাগজপত্র আপনাকে নিয়ে যেতে হবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত দুই ক্যাটাগরিতে আপনাদের নির্বাচন করা হয়। প্রথম হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা, এরপরে আপনাকে মৌখিক পরীক্ষার মাধ্যমে আপনাদের এখানে নিয়োগ প্রদান করা হবে। এছাড়াও এই নিয়োগ প্রদানের যে পদসংখ্যা সেটা বৃদ্ধি বা হ্রাস হতে পারে, সেই ক্ষেত্রে আপনারা তাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন এদের। এবং অবশ্যই এখানে আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে যদি আপনি কোনো কোনো কিছু ভুল দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটা বাতিল বলে গণ্য হবে এবং অবশ্যই আপনাকে যে সঠিক এবং নির্ভুল তথ্যই কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন সময় দিতে হবে। এবং এখানে দেওয়া আছে সর্বশেষ যেটি লেখা আছে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে শেষ তারিখের আগে বা যত সময় আপনাকে মূলত আবেদন পেমেন্ট করতে হবে বা আপনাকে পেমেন্টটা করতে হবে সে। সো এই ছিল মূলত আপনাদের যে আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের নিয়োগ বিজ্ঞপ্তি। এখন আপনাদের দেখাবো কীভাবে এটাতে আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে সার্চ অপশানে গিয়ে লিখতে হবে I T double I U dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে আপনারা এছাড়াও এটার লিঙ্ক আপনারা কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এটার লিঙ্ক আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন এখানে চলে আসতে পারবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে আপনাকে মূলত ক্লিক করতে হবে। যেহেতু আমরা এখানে অ্যাপ্লাই করতেছি এখন, সেক্ষেত্রে এখানে আপনাকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে আমরা একটু ওয়েট করব। দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনারা আপনাদের পোস্টের নাম বাংলায় এবং ইংরেজি সহকারে দেখতে পাবেন। সো আপনি যেই পোস্টে আবেদন করবেন সেই পোস্টের বাম পাশে দেখতে পাচ্ছেন টিক মার্ক অপশন আছে, এখানে আপনি টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দিয়ে আপনি আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আবারও একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে লেখা আছে অল জবস প্রিমিয়াম মেম্বার। এখানে এটা হচ্ছে মূলত একটি জব অ্যাকাউন্ট। এটির মাধ্যমে আপনি খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যে মাত্র এক মিনিটের মধ্যেই যে কোনো অ্যাপ্লিকেশন করে ফেলতে পারবেন। সো এর জন্য আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক দিয়ে রেখেছি। এখানে ক্লিক করলে আপনারা বুঝে নিতে পারবেন প্রিমিয়াম মেম্বার কী কীভাবে কাজ করে এবং এটির সুবিধা অসুবিধা সকল কিছু এখানে দেওয়া আছে। সো আপনারা যারা দেখতে চান তারা এই ভিডিও দেখে নিতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝে নিতে পারবেন প্রিমিয়াম মেম্বার হওয়ার সুবিধা এবং অসুবিধা। এই যেহেতু আমি মেম্বার সেক্ষেত্রে এখানে আমি ইয়েস দিব। ইয়েস দেওয়ার পরে এখানে আমাকে একটা নাম্বার দেওয়া হয়েছে ইউজার আইডি, সেই ইউজার আইডি আমি দিয়ে দিব। আর যদি আপনারা নাম্বার মেম্বার হয়ে না থাকেন সেক্ষেত্রে নো দিবেন। এবং মেম্বার হলে সুবিধা কি, আপনি কিন্তু দেখবেন ম্যাজিকের মতো সকল কিছু আপনার হয়ে যাবে। সো আমি দেখতে পাচ্ছেন আমি নাম্বার দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করলে আপনি দেখতে পাচ্ছেন আমার সকল কিছু ইনফরমেশন এখানে চলে আসছে। প্রথমে এখানে আমার পোস্টের নাম দেখাচ্ছে, আমি যে পোস্টে আবেদন করতেছি। দেন হচ্ছে আমার এখানে আমি আমার সকল কিছু ইনফরমেশন এখানে শো করতেছে। সো এভাবে মূলত প্রিমিয়াম মেম্বার কাজ করে এবং আপনাকে এখানে কোনো কিছু আর ফিল আপ করতে হবে না। এখানে শুধু ফিল আপ করার মধ্যে যারা মেম্বার হবেন সেক্ষেত্রে শুধু আপনাকে এই যে দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্ট এসে এটা শুধু আপনাকে ফিল আপ করতে হবে। এছাড়াও মাঝে মধ্যে আপনাকে এই যে কোটা এটা আপনাকে সিলেক্ট করা হতে পারে। সো আপনার যদি না হয়ে কোটা থেকে থাকে সেটা না দেবেন এবং যদি আপনার কোনো ডিপার্টমেন্টের ক্যান্ডিডেট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস দেবেন, না হলে নো দিয়ে রাখবেন। এরপরে যদি নিচে দেখি সেক্ষেত্রে এখানে আমরা এখানে আমরা অ্যাড্রেস বার দেখতে পাচ্ছি। এখানে অ্যাড্রেসের মধ্যে প্রথমে প্রেজেন্ট ঠিকানা বা বর্তমান ঠিকানা, এরপরে হচ্ছে পার্মানেন্ট ঠিকানা। সো প্রথমে আপনাকে কেয়ার অফ প্রযত্নে আপনি বাবা, মা অথবা বড় ভাইয়ের নাম দিতে পারেন। এছাড়াও এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে গ্রামের নাম, পরে হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট, পরে হচ্ছে উপজেলা বা থানা, তারপরে হচ্ছে পোস্ট অফিস এবং পোস্টাল কোড আপনাকে দিতে হবে। এবং আপনার যদি দুই অ্যাড্রেস সেম হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দুটো অ্যাড্রেস সেম হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনাকে এডুকেশন বার মূলত ফিল আপ করতে হবে। আপনার আপনি যে পদে আবেদন করতেছেন, ধরুন আমি এই যে চার নম্বর পদে আবেদন করতেছি, এখানে মূলত এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পদে চেয়েছে, সেখানে আমি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনে আপনার উচ্চ মাধ্যমিক পর্যন্ত এখানে ফিল আপ করতে হবে। সো প্রথমে আপনাকে এক্সামিনেশন নেম, পরে আপনাকে রোল নাম্বার, পরে গ্রুপ, তারপর হচ্ছে বোর্ড, তারপরে হচ্ছে আপনাকে out of result out of মধ্যে কত সেটা দিবেন। দেওয়ার পরে আপনাকে পাসিং ইয়ার দিতে হবে। সেমভাবে আপনি আপনার এইচএসসি ঘরটা ফিল আপ করবেন। এইচএসসি ফিল আপ করা হয়ে গেলে আপনার যদি গ্র্যাজুয়েশন থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক দেবেন। টিক মার্ক দিয়ে আপনি আপনার গ্র্যাজুয়েশনের সকল কিছু ইনফরমেশন এখানে তুলে দেবেন, আর না থাকলে দেওয়ার দরকার নেই। এরপরে দেখতে পাচ্ছেন আদার্স কোয়ালিফিকেশন। আদার্স কোয়ালিফিকেশন মূলত আপনাদের সার্কুলারে বিজ্ঞপ্তির উপর ডিপেন্ড করে, যে অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে। আপনার যদি মনে করেন এখানে এই যে আমি যেই পদে আবেদন করতেছি সেটা হচ্ছে মূলত কম্পিউটার রিলেটেড একটি পোস্ট, সো এখানে অবশ্যই আপনাকে কম্পিউটার জানা থাকতে হবে এবং আপনাকে কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে বিশ এবং পঁচিশ। সো এখানেই সার্কুলার এবং অ্যাপ্লিকেশন সেটাই বলা আছে যে এখানে আমি কম্পিউটার ইউজ করতে পারি কিনা, অবশ্যই আপনি ইয়েস দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে আপনার কম্পিউটার মেলিং ফ্যাক্সিং পারেন কিনা, অবশ্যই আপনি ইয়েস দিবেন। এরপরে দেওয়া আছে যে আপনার টাইপিং স্পিড বাংলাতে বিশ এবং ইংরেজিতে বিশ আছে কিনা ম্যাক্সিমাম, অবশ্যই আপনি এখানে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আমার সিকিউরিটি কোড, এই সিকিউরিটি কোড সেমভাবে আপনি ফিল আপ করে দিবেন। এবং আপনাদের কম্পিউটার বা ডাটা এন্ট্রি এই সকল পোস্টে মূলত এই দুই তিনটা প্রশ্ন এখানে করা হয়ে থাকে। সকল কিছু ইনফরমেশন সঠিক এবং নির্ভুলভাবে ফিল আপ করা হয়ে গেলে আবারও আপনি ভালোভাবে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন I declare that, এখানে আপনি টিক মার্ক দেবেন। টিক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করবে দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন রিভিউ আপনি দেখতে পাবেন। এখানে আপনি যারা ফিল আপ করেছেন সকল কিছু এখানে দেখতে পাবেন। আর যারা প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে আপনাকে এখানে কোনো কিছু ফিল আপ করতে হবে না। সো আপনাকে শুধু নিচে দেখতে পাচ্ছেন একটু আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনারা আপনাদের ছবি এবং সিগনেচার অ্যাড করে দেবেন। চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করে আপনার যে ফাইলে ছবি আছে সেই ফাইলটা এখানে অ্যাড করে দেবেন। সেমভাবে আপনি আপনার সিগনেচার অ্যাড করে দেবেন। দেওয়ার পরে যারা আবারও ভালোভাবে দেখে নেবেন যে সকল কিছু ঠিক আছে কিনা। অনেকেই ভাই কমেন্টস করে বলেন যে ভাই আমার এই জায়গায় ভুল হয়েছে অ্যাপ্লিকেশন করার বা পেমেন্ট করার পরে বলেন, কিন্তু ভাই পেমেন্ট করার পরে এখানে কোনো কিছু আর এডিট বা চেঞ্জ করা যায় না। সো আপনাদের একটু সতর্ক থাকতে হবে সেই বিষয়ে। এরপরে দেখতে পাচ্ছেন সাবমিট করার পরে অ্যাপ্লিকেশন ফর্ম, এটা আবারও আপনি ভালোভাবে দেখে নেবেন। আপনাদের বারবার বলতেছি আবারও আপনি ভালোভাবে দেখে নেবেন যে সকল কিছু ইনফরমেশন ঠিক আছে কিনা। সকল কিছু ইনফরমেশন ঠিক থাকলে আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি মূলত পেমেন্টটা করবেন এবং পেমেন্ট কিন্তু আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশনের যে পেমেন্ট ডেট এখানে দিয়ে দিয়েছে, লাস্ট লাস্ট সময় এখানে দেওয়া আছে, আপনার সেই সময়ের আগে মূলত আপনাকে পেমেন্টটা করতে হবে। আমি আপনাদের বলি কি, আপনারা অ্যাপ্লিকেশনের দশ পনেরো মিনিট পরে মূলত অ্যাপ্লিকেশনটা আবেদন পেমেন্টটা করে ফেলবেন, কারণ আবেদন করা পেমেন্ট করার পরে মাঝে মধ্যে অনেক ভুল হয়ে যায় বা আপনাদের মনে থাকে না। সেক্ষেত্রে আমারও অনেকবার হয়েছে, আমি অ্যাপ্লিকেশন করার পরে এটা ভুলে গেছি, পরে পেমেন্ট করি নাই, আবারও আপনাকে অ্যাপ্লাই করা লাগছে। সো আপনাদের সুবিধার্থে আমি বলতেছি যে আপনি আপনি যখন অ্যাপ্লিকেশনটা করবেন এবং করার আগে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরেই মূলত আপনি পেমেন্টটা করবেন। পেমেন্ট করার জন্য আপনাকে অবশ্যই টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে I T double I U space দিয়ে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন ইউজার আইডি, ইউজার সেমভাবে তুলে দেবেন। তুলে দেওয়ার পরে আপনাকে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এসটা পাঠাতে হবে। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে একটা ফিরতি এস এম এস দেওয়া হবে এবং সেই এস এম এসে আপনাকে আপনার পোস্টের নাম, আপনার নাম এবং আপনাকে একটা আট সংখ্যার ইউজার আইডি দেওয়া হবে বা আপনাকে কোড দেওয়া হবে। সেই কোডটা আপনি কপি করবেন বা আপনি অন্য জায়গায় লিখে রাখবেন। লিখে রাখার পরে আবারও আপনি মেসেজ অপশানে গিয়ে টাইপ করবেন I T double I U space দিয়ে ওয়াই ই এস বড় হাতের দেওয়ার পরে আপনাকে যে কোড নাম্বার দেওয়া হয়েছে বা পিন নাম্বার দেওয়া হয়েছে সেই পিন নাম্বার তুলে দেবেন। তুলে দেওয়ার পরে আপনাকে one six triple two number S M এসটা পাঠাতে হবে। এস এম এস পাঠানো হয়ে গেলে কয়েক সেকেন্ড পরে আপনাকে একটা ফিরতি এস এম এস দেবে এবং সেই এস এম এসে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে এবং আপনাকে এখানে আপনার নাম এবং পোস্টের নাম শো করবে। অবশ্যই আপনি সেই ইউজার আইডি পাসওয়ার্ড সংরক্ষণ করে রাখবেন। এছাড়াও আপনি যে নাম্বার দিয়েছিলেন সেটা অবশ্যই সচল নাম্বার হতে হবে এবং সেই নাম্বারে কিন্তু আপনার এস এম এস যাবে, সেই এস এম এসেও আপনাকে সেম ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। এবং আমি আপনাদের অবগত করি যে অবশ্যই আপনি এই যে ইউজার পাসওয়ার্ড অন্য জায়গায় সংরক্ষণ করে রাখবেন, কারণ অনেক সময় হয় কি আপনাদের ফোন বা নষ্ট হয়ে যায় বা কোনো চুরি হয়ে যায় বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে অ্যাপ্লিকেশনটা অ্যাডমিট কার্ড তুলতে অনেক প্রবলেম হয়ে যায়। সো আপনাদের সুবিধার্থে বলতেছি আপনারা অবশ্যই কোনো জায়গায় লিখে রাখবেন বা কোনো একটা নোট করবেন, সে নোট জায়গায় আপনারা ইউজার পাসওয়ার্ড লিখে রাখবেন এবং কিন্তু আপনাদের এবং নাম্বারটা অবশ্যই আপনার সচল রাখতে হবে। এবং পরীক্ষার সাত দিন বা পনেরো দিন আগে, সরি দশ দিন আগে আপনাকে মেসেজের মাধ্যমে অ্যাডমিট কার্ড তোলার জন্য বলা হবে। সো এভাবে মূলত মূলত আপনি পেমেন্টটা করবেন। এখন আপনাদের বলি এখানে আপনারা এখন আমরা মূলত যে কী ধরনের প্রশ্ন হয় এই ধরনের কী ধরনের প্রশ্ন হয় এই নিয়ে মূলত আপনাদের সামনে একটু আলোচনা করব। প্রশ্ন গবেষণা বা প্রশ্নের ধারণা আপনাদের যদি এখন দেই, সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটি হচ্ছে মূলত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক লিখিত পরীক্ষা ছিল এবং আপনাদের সার্কুলার লিখে দেওয়া আছে। আপনারা যদি একটু দেখাই, আমরা যদি একটু নিচে যাই সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাবো এখানে আপনাদের লিখিত পরীক্ষা মূলত অনুষ্ঠিত হবে। এখানে তারা বলে দিয়েছে লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা, এবং পরে আপনাদের মৌখিক পরীক্ষার আগে আপনার ব্যবহারিক অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আপনাদের কম্পিউটার বা ডাটা এন্ট্রি যারা আবেদন করবে সেক্ষেত্রে আপনাদের ব্যবহারিক পরীক্ষার পরে মৌখিক পরীক্ষা নেওয়া হবে। সেক্ষেত্রে আপনাদের বেশিরভাগ সময় লিখিত পরীক্ষা হয়। সেক্ষেত্রে আমরা যদি এখানে লিখিত পরীক্ষার কিছু একটা প্রশ্ন একটু নিয়ে আলোচনা করি, সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে মূলত দেড় ঘন্টার পরীক্ষা হচ্ছে এবং এটা হচ্ছে সত্তর মার্কের পরীক্ষা। এখানে মূলত চার ক্যাটাগরিতে পরীক্ষা হয়, এটা হচ্ছে বাংলা, দেন হচ্ছে ইংরেজি, এরপর হচ্ছে গণিত, এরপর হচ্ছে সাধারণ জ্ঞান। এখানে মূলত তাদের এক কথায় প্রকাশ বা আপনাদের ভাব সম্প্রসারণ বা সন্ধি বিচ্ছেদ, কারক, সমাস এগুলা নিরূপণ করতে বলে প্রথম যে বাংলা বিভাগে। এবং ইংরেজি বিভাগে আপনাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এছাড়াও আপনাকে ফিল ইন the gaps, তারপরে change voice, narration, article, preposition এগুলো মতো করা হয়। এবং আপনাদের অবশ্যই যে ইংরেজি ইংরেজি করা বা আপনাদের ইংরেজি অনুবাদ করা সেটা কিন্তু পড়ে থাকে। এছাড়াও ওয়ার্ড মিনিং তার দু একটা প্যারাগ্রাফ মাঝে মধ্যে হয়ে থাকে, মাঝে মধ্যে থাকে না। এবং দেখতে পাচ্ছেন এখানে নাম্বারিং করা আছে যে কোন মার্কসের জন্য কত প্রশ্ন। অবশ্যই আপনাকে এখানে এক কথায় উত্তর লিখতে হবে, কারণ এই সিস্টেম হচ্ছে এরকমই, আপনাকে অবশ্যই ভালোভাবে সম্পূর্ণ উত্তর এখানে দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন পর হচ্ছে গণিত। গণিত হচ্ছে আপনাদের এখানে মূলত বীজগণিত এবং পাটিগণিত প্রশ্ন হয়ে থাকে। মাঝে মধ্যে আপনাদের দেখবেন জ্যামিতি প্রশ্ন হয়ে থাকে, বেশিরভাগই আপনাদের পাটিগণিত বা বীজগণিত থেকে প্রশ্ন করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বিগত সালে যারা পড়ছে সকল কিছু এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা জ্যামিতি, দুইটা হচ্ছে আপনাদের পাটিগণিত থেকে পড়েছে। এরপর হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান আপনারা রিসেন্ট রিসেন্ট যেগুলা সাধারণ জ্ঞান বা আপনারা যাদের রিসেন্ট জব সলিউশন পড়েন বা আপনারা যারা সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট কমন পেতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রিসেন্ট যে জব সলিউশন সেটা পড়তে হবে। এবং অবশ্যই আপনাকে বিসিএস যে প্রিলিমিনারির যে দশ থেকে আপনাদের ছেচল্লিশ বা পঁয়তাল্লিশ পর্যন্ত যত সব প্রশ্ন আছে সকল কিছু পড়ে যাবেন। সেখান থেকে ইনশাল্লাহ আপনারা সিক্সটি পার্সেন্ট বা ফোর ফিফটি পার্সেন্ট কমন পেয়ে যাবেন। সো এভাবে মূলত তারা প্রশ্ন করে থাকে। সো এই ছিল মূলত প্রশ্ন নিয়ে কিছু আলোচনা। সো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করেন এবং শেয়ার করে দেবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।